নতুন একটা ভিডিও সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাবুই ঘুম থেকে উঠে পড়েছে, ও চা নিয়ে বসেছে আর ওর বাবা সকাল থেকেই কাজ করছে। আমি যাচ্ছি রান্নাঘরে জলখাবার বানাতে। তো বাবুই মুসলি খাবে, কিছুটা দুধ ওই প্যাকেটে ছিল আর কিছু একটু লাগবে, যার জন্য এই প্যাকেটটা আবার কেটে নিলাম। বাবুই ভ্যারাইটি খাবার অত পছন্দ করে না, যে তিন চারটে খাবার খায় জলখাবারে সেটাই ও পছন্দ করে, সেটাই রোজই বলতে গেলে ওটা দিলেই ওর ভালো। সকালবেলা ওই ডিম পাউরুটি, নাহলে মুসলি, নাহলে কর্নফ্লেক্স এগুলোই খায়। আর এই গরম পড়ছে, এবার প্রতিদিন টক দই আর চিড়ে খাবে। দুধটা গরম করতে দিয়ে ওই পরশু দিন যে পেঁপেটা এনেছিলাম শ্যামবাটি থেকে, ওটা কেটে নিচ্ছি। একদম গাছ পাকা পেঁপে তো, খুব সুন্দর। একটু বেশি পেকে গেছে বলে খোলাটা সব জায়গায় ছাড়ানো যাচ্ছে না। পেঁপেটা ভীষণ মিষ্টি ছিল। বাবুইকে তো এমনি দিলে খাবে না, ওই জন্যে ওর খাবারের মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। ওতে দিয়ে দিলে ও খেয়ে নেবে। আর আমরা আজকে ফলাহার করব, শশা, শাঁকালু, এই পেঁপে আর একটু খেজুরও নিয়েছিলাম। ফলগুলো পড়ে আছে অনেক দিন ধরে, শুকিয়ে যাবে, তারপরে আর খাওয়া যাবে না, যে কারণে আজকে অন্য কিছু না খেয়ে ফলই খেয়ে নিচ্ছি।
ওর বাবা এসছে চা করতে। আজকে একটু তাড়াহুড়োও করছি, বিকেলবেলা যাব। ইটভাটার ওদিকটায় দুটো গাছ লাল হয়ে আছে, পলাশ না শিমুল বুঝতে পারছি না, যার জন্যে আজকেই আমাকে দেখে আসতেই হবে। রোদ তো প্রচণ্ড উঠছে, কিন্তু আবার বিকেলের পর থেকে ঠান্ডা আছে বলে শীতের গাছগুলো এখনও আছে, ওই জন্যে বারবার জল দিতে হচ্ছে। সকালে আমি একবার জল দিয়ে এসেছি, এখন আবার ওর বাবা একবার জল দিচ্ছে। বিকেলবেলা চলেছি ইটভাটার ওদিকে। ফুলগুলো গাছগুলো রোজ যেন আমায় হাত বাড়িয়ে ডাকছে, জানলা দিয়ে তাকালেই, ছাদ দিয়ে তাকালেই আমি দেখতে পাচ্ছি। আমি ভিডিও করি, আমার ভিডিওগুলো সম্পূর্ণ আমার নিজস্ব আবেগ। আমি আমার আবেগটা, আমার ভালো লাগাটা বোঝানোর চেষ্টা করি। জানি না কতটুকু ভালো হয়। যখন যেটা আমার ভালো লাগে আমি সেটাকেই ক্যামেরা বন্দি করি আর ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করি। সম্পূর্ণ আমার মনের ভালোবাসা। ঘুরে ঘুরে বেড়াই, রাস্তাঘাট খুবই বাজে রাস্তাগুলো। অনেকেই ভাববে কি কেন থাকে এরম জায়গায়, কিন্তু আমরা যে কেন থাকি, আমরা যে কি আনন্দ পেয়েছি সে শুধু আমরাই জানি। একটা জিনিস দেখতে এসে হাজার হাজার মণিমাণিক্য সংগ্রহ হয়ে যায় যেন। দেখো এই গাছগুলো সারি বেঁধে হলুদ হলুদ ছোট ছোট ফুল হয়ে আছে। একবারও যদি ওদের দিকে ফিরে না তাকাই তাহলে ওদের ফোটার সার্থকতা কোথায়? কেউ ওদের যত্ন নেয় না, জল দেয় না, তবুও সুন্দর হয়ে আছে। এগুলোই আমাকে ভীষণভাবে নাড়া দেয়, ভীষণভাবে টানে, যার জন্যেই আমি সুযোগ পেলেই ঘুরে ঘুরে বেড়াই আর সেই ছবিগুলো আমি তোমাদের মধ্যে যখন কথাটা বলছি, আবারও যখন দেখছি আমার নিজেরই কথা বন্ধ হয়ে যাচ্ছে। জানি না আমার এগুলো এত কেন ভালো লাগে, এত ভীষণ কেন টানে আমার গ্রাম্য পরিবেশ। এগুলো হলো ইটভাটায় যারা কাজ করে তাদের ঘর। ইমারত গড়ার জন্যে দিনরাত ওরা ইট গড়ে যায়, কিন্তু ওদের ঘর আর গড়া হয় না কোনো দিনও। ভেতরের কেমন যেন একটা হু হু করে, ভাষায় সেইগুলো প্রকাশ করতে পারি না। তো চলে এসছি আমার গন্তব্যে, কিন্তু গন্তব্যে এসে দেখি অন্য ব্যাপার।
ওদিকে সূর্যের রক্তাভ আভা, এদিকে শিমুলের লাল আভা মিলেমিশে কাকে ছাড়বো কাকে দেখবো বুঝে উঠতে পারছি না। তবুও যতটুকু পারলাম, যেমন পারলাম, ছবি তো তুলতেই হবে আমাকে। ঠিক দুপাশে দুটো গাছ আছে আর মাঝখানে চিমনিটা, দুটো গাছকে যেন চিমনিটা আলাদা করে দিয়েছে। আর ফেরার পথে বহুদিন পর যেগুলো আমি এখানে এসে ফিরে পাই, ছোটবেলা সব কিছু, ঘেঁটু ফুল, কিছু কিছু গন্ধ আছে ঠিক যেন মায়ের আঁচলের মতো, মায়ের গায়ের গন্ধের মতো, নাকে এলেই যেন মনটা হুহু করে ওঠে। ছোটবেলার অনেক কিছু গাছ, অনেক জিনিস আমি এখানে ফিরে পাই এসে। কথা আটকে যায় আবেগে, মনে হয় যেন সব ফিরে পেয়েছি নাকি অনেক কিছু হারিয়ে ফেলেছি, দুটো মিলেমিশে একাকার হয়ে যায়। হারানোর বেদনা নাকি ফিরে পাওয়ার আনন্দ, কোনটা যে আপন করব কিচ্ছু বুঝতে পারি না। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। মনটা আজকে আমার আবেগী হয়ে উঠেছে, মায়ের কথা মনে পড়ে যায়। আজকের মতো বিদায়।